নন স্ট্রাইক প্রান্তে বনি। আমি সুন্দরপুর ক্রিকেট দলের দলীয় অধিনায়ক লম্বা রানার মোসাদ্দেক বল শুরু করলেন। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, সজোরে খেলার চেষ্টা কিন্তু না, ব্যাটিং সব পরাস্ত। বল সোজা চলে যায় উইকেট কিপারের গ্লাভসে।
হ্যাঁ।
আবারও সাব্বির তার বোলিং লাইনে, তাকে মোকাবিলা করবেন। আবারও একই ধরনের দারুণ বল, আবারও সোজা।
নিষ্ঠা কিরকম হয়েছে জি?
উইকেট রক্ষকের গ্লাভসে। এ বল থেকে কোনো রান নাই, কোনো বিপদ নাই। আবার মোসাদ্দেক তার বোলিং এর শেষ প্রান্তে, তাকে মোকাবিলা করবেন ওয়াহাব। বল শুরু করলেন। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, আবারও একই ধরনের ডেলিভারি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত অসাধারণ বল করে চলেছেন সেই হোসেন, যেন তার বল তলায় যেন এক একটা বল। আবার করলেন। আবারও একই ধরনের সুন্দর ডেলিভারি, ব্যাটের তলায় লেগে থার্ড ম্যানের দিকে ফেলে দিয়ে দুই ব্যাটসম্যান একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। এই রানের সুবাদে দলীয় রান 1, কোন উইকেট না হারিয়ে লাহারপুর ক্রিকেট দল। আবার মোসাদ্দেক তার বোলিং এর শেষ প্রান্তে, তাকে মোকাবিলা করবেন বনি। গুটি গুটি পায়ে বল শুরু করলেন, বল করলেন, আবারও ধরনের একটি ডেলিভারি। সেই মোসাদ্দেক যেন বল করছে না, তিনি আজকে অসাধারণ অত্যন্ত ভালো বল করে চলেছেন।
আবার মোসাদ্দেক তার বোলিং এর শেষ প্রান্তে, তাকে মোকাবেলা করবেন বনি। বল শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, সজোরে খেলার চেষ্টা কিন্তু না, লেগ সাইডে দিয়ে ঠেলে দিয়ে একটি, দুইটি, দুইটি রান নিয়ে নিলেন। এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 3। প্রথম ওভারের খেলা শেষ।
ইয়া আল্লাহ। হ্যাঁ? মোবাইল আছে? আছে? হ্যাঁ?
জুম আউট করছি তো।
আবারও আমরা দেখতে পাচ্ছি সুন্দরপুর ক্রিকেট দলের দলীয় ক্যাপ্টেন
ফেসবুকে দেখা, ভাইয়ের ফেসবুকে।
বল তুলে দেয় সেই আমির হামজা। এরপরে 10:30টার সময় যে হাই ভোল্টেজ খেলাটি আছে, সেটি হলো সাদ্দাম স্পোর্টস এবং শাহজাহানপুর উত্তরপাড়া। আপনারা সকলে সেই হাই ভোল্টেজ ম্যাচটি বিপদ নয়, রান যা ছিল তাই।
চলছে তো বে।
তৃতীয় ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে।
চলছে তো।
কোনো উইকেট না হারিয়ে লাহারপুর ক্রিকেট দল।
দেখা দে।
টান তো।
আবার মোসাদ্দেক তার বোলিং লাইনের শেষ প্রান্তে।
পাতলা করবে না, লম্বা খাড়ো করবে, খাড়ো কিভাবে করবে?
আগেতে ভর।
গুটি গুটি পায়ে দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন।
ভালো।
বল করলেন, বলটি লেগ সাইডের অনেক বাইরে ছিল। আম্পায়ার রুকন উদ্দিন তিনি দুহাত প্রসারিত করে জানিয়ে দেয়, মোসাদ্দেক, তোমার এই বলটি ওয়াইডে পরিণত হয়েছে।
সামনে লে।
তাই এই ওয়াইডের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 17। কোনো উইকেট না হারিয়ে তৃতীয় ওভারের খেলা আস্তে আস্তে লাহারপুর ক্রিকেট দল।
ভালো। এদিকে
দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, আবারও সজোরে খেলার চেষ্টা, কিন্তু আমরা ইতিমধ্যে আবারও দেখতে পেলাম ওভার
ফোর, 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 ফোর।
বাজে একটি ফিল্ডিং তাদের, আরো একটি তারা লেগ বাই সূত্রে।
এই মোটর, এই ওটা ভর। তুই কে মানে ধরলে?
ওভার থ্রোর কারণে এ বল থেকে 5 রান তারা পেয়ে যায়।
আবারও একই ধরনের বল, অফ স্টাম্পের অনেক বাইরে। আম্পায়ার রূপন উদ্দিন দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন, মোসাদ্দেক, তোমার এই বলটি ওয়াইডে গণ্য হবে। সোহেল, তুমি ওদিকে অ্যালার্ট থাকি, ওদিকে বল গেলে তুমি বলটি ঘুরিয়ে
প্লেয়ার চেঞ্জ মালটা। আবে যা তিস। ইয়ার আইডি প্লেয়ার চেঞ্জ মালটা। আবে যা তিস। ইয়ার আইডি কো ভাই?
মোসাদ্দেক
কত পাবলিক হয়েছে।
তার গুটি গুটি পায়ে দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন,
ব্লক মারতে দিয়েছি।
বল করলেন।
কেনে?
হ্যাঁ? বাল ছাড়লে।
কিন্তু না, লেগ বাই সূত্রে আরো একটি রান। এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 28।
তোমাকে আজকে ব্লক করে দিতে কয়েছে।
কোনো উইকেট না হারিয়ে তৃতীয় ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে লাহারপুর ক্রিকেট দল।
হ্যাঁ।
আবার মোসাদ্দেক তার বোলিং এর শেষ প্রান্তে বেশ লম্বা রান। তাকে মোকাবিলা করবেন ওয়াহাব। দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন,
তেরে নিয়ে যেতে।
বল করলেন, আবারও সজোরে খেলার চেষ্টা, কিন্তু না, সজোরে খেললে কি হবে, ব্যাটের কোনায় লেগে থার্ড ম্যান যতক্ষণে ফিল্ডিং করে পাঠালো, ততক্ষণে দুই ব্যাটসম্যান অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আরো একবারের জন্য জায়গা পরিবর্তন করে নেয়। এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 29। তৃতীয় ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে লাহারপুর ক্রিকেট দল। আবার দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, আবারও ঘুরিয়েছেন সোজা মুহূর্তের মধ্যে লেগ সাইডের দিক দিয়ে মাটি কামড়ে সীমানার বাইরে 4 রান। এই চারের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো, এই চারের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 33। এই চারের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 33।
কমিটির লেগে।
খেলা শেষ, কোনো উইকেট না হারিয়ে লাহারপুর ক্রিকেট দল।
অন্ধকার কেন হলো জি? অন্ধকার কেন হলো? হ্যাঁ?
তো ভাই
আমরা আবারও দেখতে পাচ্ছি বোলিং হিসাবে সেই
লাইভে লোক থাকছে কিন্তু অন্ধকার হয়ে গেছে।
ইয়ামির হামজাকে।
5-6টা লোক থাকছে মেলায় লোক।
ইউটিউবে 11টা লোক আছে এখন।
5-6টা মানে মেলায় 11টা মেলায়।
অফ কেন দেখা কেন জানাবে?
কেমন বড় ক্যামেরা নিলু।
কি পারে না।
মোবাইল ভালো করা আছে।
লেসনি কেন লে।
আমরা আবারও নতুন বোলিং হিসাবে দেখতে পাচ্ছি ইয়ামিনকে। দেখা যাক সেই ইয়ামিন তার বলকে কতটুকু সফলতা এনে দিতে পারে সেটি দেখার বিষয়।
ছোট ভালো বলছে।
ছোট্ট রান আপ, ওদিকে প্রস্তুত ওয়াহাব, দৌড় শুরু করলেন, বল করলেন, আবার অফের দিকে কাট করে দেয়। যতক্ষণে ফিল্ডিং হয়ে গেল ততক্ষণে দুই ব্যাটসম্যান অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আর একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। ওই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 34। চতুর্থ ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে লাহারপুর ক্রিকেট দল।
4 ওভার 34-এ রান হলো 34। পাহাড়পুর ক্রিকেট
আবার ইয়ামিন, বেশ ছোট্ট রান আপ,
সুন্দরপুর ক্রিকেট টিম নীল মারতেছে।
দৌড় শুরু করলেন,
সুন্দর ছক্কা।
বল করলেন, আবারও ফুলটাস ধরনের বল সোজা লেগ সাইডের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। আরো একটি আমরা ডাচ বাংলা ছয়ের মার উপভোগ করলাম সেই বনির কাছ থেকে। এই ছয়ের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 40।
পেজটা দেখছি জমাইছে।
চতুর্থ ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে।
এখানে ভালো খেলে ইউটিউব খেলানো কথা এখন বালু কে খেলে? বুড়া তো বালু ভালো তো খেলে না। আর লালা মিলে যা প্র্যাকটিস আছে তো ভালো।
এই ছয়ের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 61।
সহায় না পারবে কিছু
সয়নের বাবা না,
চতুর্থ ওভারের খেলা শেষ।
কি হয় না ব্যাটিং
হয় না বাবা,
এই চতুর্থ ওভারের খেলা শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো
করছে
ব্যাটিং কমা।
61।
তোর কি কেউ না ছোট ছোট ভালো বল করছে 62 2
কোন উইকেট না হারিয়ে লাহারপুর ক্রিকেট দল। আবার আমরা বোলিং হিসাবে দেখতে পাচ্ছি সেই আমির হামজাকে।
বাজারে কেউ নাই। সোহেলা তোর ভাই তো 10 বছর ধরে খেলে না। কি পারবে?
তিনি একজন ছোট্টখাট্ট খেলোয়াড়।
আবার হায়ারিং করেন মনে হয়।
তিনি ছোট্টখাট্ট খেলোয়াড় হলে কি হবে, তার বলে অনেকটা জোর আছে। এবারে বল করলেন ক্যাচের মতো, দেখা যাক শেষ পর্যন্ত অত্যন্ত ভালো ধরনের একটি সহজ ক্যাচ ধরে নিলেন সেই মোসাদ্দেক এবং বনি তিনি আস্তে আস্তে।
লাহারপুর ক্রিকেট দলের প্রথম উইকেটের পতন সোজা 61 রানের মাথায়।
61 রান।
বনি অত্যন্ত একটি ঝরঝরে ইনিংস খেলে গেছেন। 12 বলে তিনি 29টি রান তার দলকে উপহার দেয়। এবং অপরদিকে সুন্দরপুর ক্রিকেট দলে তারা প্রথম উইকেটের পতন ঘটাতে পারে। আমি বলেছি সেই ছোট্টখাট্ট খেলোয়াড় আমির হামজা, সেই ছোট্টখাট্ট হলে কি হবে, তার বলে অনেকটাই জোর। আমরা এর আগে দেখেছি তিনি অত্যন্ত ভালো ধরনের বল করে থাকেন। আবার হামজা তার গুটি গুটি পায়ে দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন আবারও কটের মতো, কিন্তু না, উইকেট কিপারের নাগালের এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 68। পঞ্চম ওভারের খেলা শেষ, 2 উইকেটের বিনিময়ে লাহারপুর ক্রিকেট দল। আমরা দেখতে পাচ্ছি এদিকে প্রস্তুত আব্দুল রব। আমরা আবারও দেখতে পাচ্ছি সেই আমিনকে।
শালা 63 জনাটা দেখছিল।
বেশ ছোট্ট রান।
শালা দুঃখী রাখবো কোনটা আর একটা ছাড়তে হবে।
আব্দুল রব। বল করলেন আবারও শর্ট পিচ ধরনের বল, সোজা অফ সাইডের মাথার উপর দিয়ে আরো একটি ডাচ বাংলা ছয়ের মার সেই আব্দুল রবের ব্যাট থেকে। ওই ছয়ের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 74। 6 ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে। আবার বল করেছেন, আরো একটি ডট বল, বোলিং নিজের বলে নিজেই ফিল্ডিং করে নিলেন। তো বল থেকে কোনো রান নাই, কোনো বিপদ নাই, রান যা ছিল তাই।
কোনটা যাবে তুমি?
আস্তে আস্তে
হাগে লাগে একটু
সপ্তম ওভারের খেলা এগিয়ে।
আসছি আসছি ভাই।
আবারও বল আকাশে, আবারও লেগ সাইডের মাথার উপর দিয়ে মুহূর্তের মধ্যে সীমানার বাইরে আরো একটি ছয় উপভোগ করলাম ডাচ বাংলা আমরা সেই আব্দুল রবের কাছ থেকে। আবার ইয়ামিন তার বোলিং এর শেষ প্রান্তে, তাকে মোকাবেলা করবেন আব্দুল রব। বল করলেন, আবারও সজোরে খেলিয়েছেন। সজোরে খেললে কি হবে, সোজা ফিল্ডারের হাতে। যতক্ষণে ফিল্ডিং ফিল্ডার করে পাঠালো ততক্ষণে এই ব্যাটসম্যান অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আরো একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। এই রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 81। 6 ওভারের খেলা আস্তে আস্তে এগিয়ে। আমি দর্শক বৃন্দ আবারও আমরা দেখতে পেলাম নো বলের ইঙ্গিত করেছেন সেখানে সেই অত্যন্ত অভিজ্ঞ আম্পায়ার রিপন উদ্দিন। এ বলটি ফ্রি হিট, এ বল থেকে রান আউট ছাড়া কোনো আউট হবে না। সোহান দৌড় শুরু করলেন, বল করলেন, আবারও চালিয়েছেন, সোজা বল গিয়ে ফিল্ডারের হাতে। যতক্ষণে ফিল্ডার ফিল্ডার করে পাঠালো ততক্ষণে দুই ব্যাটসম্যান অত্যন্ত